Good evening friend. সব কিছু সেরে শুলে আজকে আমি বসেছি। এতদিন নাতনিকে নিয়ে ব্যস্ত ছিলাম, তারপরে বাড়িতে পুজো ছিল, বাপের বাড়িতে, সেখানে দায়িত্ব ছিল। বৃহস্পতিবারে গিয়েছিলাম, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, 4 দিনের মাথায় বাড়ি ফিরলাম। তো 1 মাস 4 দিনের মাথায় বাড়ি ফিরে যে বাগানের রূপ দেখেছিলাম, আবারও 4 দিন পর ফিরে এসে আরও খারাপ, সত্যি খুব খারাপ। একদমই ভালো লাগছে না বাগানের দিকে তাকাতে, সবই যেন মনে হচ্ছে শেষ হয়ে গেল। যা বর্তমান তাপমাত্রা, তাতে তো কঠিন অবস্থা। তো গাছগুলো একদম মরো মরো। তো আমি আসার পর একটু রোদ ছিল, রোদটাকে একটু মানে রোদ পড়লে তারপরে গেলাম গাছেদের কাছে, জল দিলাম। তো খুবই খারাপ লাগছে দর্শক বন্ধু, কি বলবো, তরতাজা যে একটা তেজ সেটা কিন্তু নেই। তো ছেলে বলে দিল, মা গাছপালা সব সরাতে হবে, আর 1 মাসের মাথায় আমার বাড়িতে শুভ কাজ, ছেলের বিয়ে। মানে বুঝতে পারছো, একের পর এক। প্রথমে আরাধ্যাকে নিয়ে শুরু হয়েছিল নভেম্বর মাস থেকে, তার আগে থেকেই, আরাধ্যার জন্মের আগে থেকেই আমার প্রচুর চাপ ছিল। তারপরে তো আরাধ্যা হলো, তারপরে এই আরাধ্যাকে নিয়ে বেশ চললো। তারপরে বাড়িতে পুজো, এবারে ছেলের বিয়ে, তার জন্য প্রস্তুতি, বেশ কিছু ইনভাইট করেছি, কালকে কাজ শুরু করে দিয়েছি। আমার এখতিয়ারের মধ্যে যেগুলো ছিল অবশ্যই আমাকেই করতে হতো, তাই করে দিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। আবারও ধরো কালকে সোমবার স্কুল খুলে যাবে, তারপরে আবার তো স্কুল যেতে হবে, বুঝতেই পারছো। স্কুলের একটা ব্যাপার, আমার অনেকদিন ছুটি হয়ে গেল, মানে বছরের সব শেষ শেষ ছুটি। তো যার জন্য নেমন্তন্ন কিছু করে ফেললাম। অবশ্যই তোমরা বিয়ের আপডেট পাবে Hobby Of Sulekha ব্লগে। ব্লগটা দেখো তোমরা, তাহলেই আপডেট কি হচ্ছে না হচ্ছে সবই বুঝতে পারবে। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, গাছ করা খুবই কষ্টদায়ক। তবে আনন্দের বিষয় একটা, আজকে জল দিতে দিতে গিয়ে দেখলাম দুটো কুড়ি হয়েছে, খুব ছোট ছোট, একদম ছোট ছোট পদ্মের কুড়ি হয়েছে। আমি দেখে ভীষণ খুশি হলাম দর্শক বন্ধু। এসে আমি গত সপ্তাহে এসেছি, মঙ্গলবারে এসেছি ধরো, তো সেই মঙ্গলবারে তখন এসে পদ্মের চেহারা যা কি খারাপ ছিল, তাদেরকে একটু জল টল চেঞ্জ করে দিলাম। এখনো কিছু খেতে দিইনি, আর ওদেরকে একটু খেতে দিতে হবে।
তো ভালো লাগলো। যাই হোক, নতুন অতিথি এসেছে আমার, অবশ্যই দেখাবো, দেখাবো না কেন? তোমাদের ইচ্ছে করছে যে ম্যাডাম আমাদেরও দেখাবেন, হ্যাঁ দেখাবো না কেন? দিনের বেলায় চলে যাবো, থেকে এসেই কিন্তু লাইভ করবো। এই সামনের সপ্তাহে, তাহলে তোমাদের ফুটুক, আর তারপরে তোমাদের দেখাবো। অবশ্যই আপডেট তো থাকছেই। আমি মোটামুটি কিভাবে লাগাতে হবে, কিভাবে মাটি তৈরি করতে হবে, সবকিছু কিন্তু আমি পদ্মের আপডেট তোমাদের দিয়েছি। তারপরে ধরো পদ্ম লাগানোর পর পদ্মের পরিস্থিতিটা কেমন হয় সেটাও বলেছি, সেটাকে কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও বলেছি, কি দিতে হয় সেটাও বলেছি। দর্শক বন্ধু, সব আপডেটই কিন্তু আমি Hobby Of Sulekha R Hobby Of Sulekha ব্লগে দেখিয়েছি। তো যারা পদ্ম চাষ করেছো তাদেরকে বারবার বলবো, আমাদের সামাজিক একটা কর্তব্য আছে, মশা যাতে আমাদের পরিবেশে বৃদ্ধি না পায় তার জন্য কিন্তু আমাদেরকে সতর্ক থাকতেই হবে। পদ্ম চাষ করলে হবে না শুধু পদ্মের রূপটা তুমি গ্রহণ করবে আর তার মধ্যে মশা ডিম পেড়ে যাবে, সেটা কিন্তু হবে না। তার জন্য আমি বলবো আমার টিপস যে কচি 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 নিম পাতা ছড়িয়ে দেবে, না হলে তুমি 2 ফোঁটা 3 ফোঁটা কাকা দিয়ে দেবে প্রত্যেক সপ্তাহে, তাহলে কিন্তু মশা ডিম পাড়তে পারবে না। মশা স্বচ্ছ জল হলেই কিন্তু তবেই মশা ডিম পাড়ে। এছাড়া তুমি মশার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ছোট ছোট পানা দিয়ে দেবে, পানা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, পানাটা দিয়ে দেবে, তাহলেই দেখবে কোনো প্রবলেম হবে না। এই যে একটা টিপস তোমাদের দিলাম, এটা তোমরা গ্রহণ করো অবশ্যই। যে যার নিজের মতন করে বাগান তোমরা করো, আর তার মধ্যেও কিন্তু আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আমি যেটা করি, আমি এসে এসেই কিন্তু ওর মধ্যে কীটনাশক দিয়ে দিয়েছি। আমি ইমিডাক্লোরোপিড কোনো গাছে দিয়েছি, প্রয়োগ করেছি, সেই 2 ফোঁটা 3 ফোঁটা করে প্রত্যেকটা জলে দিয়ে দিয়েছি। তাতে কি হয়েছে, শুধু কি মশা, অন্যান্য কিন্তু কিছু কিছু মাছির মতনও দেখেছি জীব থাকে, সেগুলো শেষ। তো যাই হোক, আজকে গিয়ে দেখলাম বেশ সুন্দর সুন্দর পাতা হয়েছে, ভালো লাগছে। তবে দর্শক বন্ধু, আমার অনেক অনেক ক্ষতি হয়ে গেছে। আমি 1 মাস 4 দিন 5 দিন ছিলাম না, তাতে কত গাছ তো মারা গেছে। সব থেকে বড় কথা কি জানো, আমি অনেক টিউবার মানুষকে দান করেছি এবং অনেক টিউবার রেখে দিয়েছিলাম আমার শুধু দর্শক বন্ধুদের জন্য আর আমার তোমার মন্দিরের জন্য। কিন্তু এসে দেখছি সব পচে গেছে, ভীষণই খারাপ লাগছে। যদি কেউ ভালো টিউবার আমাকে গিফট করতে চাও তাহলে করে দিও, আমি তাহলে লাগাবো, ভীষণই ভালো লাগবে। যাই হোক, ভীষণই খারাপ লাগছে যে আমিও ওই বাড়ির জন্য যে পদের টিউবারগুলো রেখেছিলাম সবটাই শেষ হয়ে গেছে। কিভাবে কি শুরু করবো এখনো ভাবতে পারছি না, যতটা পারবো চেষ্টা করব। কারণ গত বছর যে পদ্মগুলো লাগিয়েছিলাম মন্দিরে, সবটাই কি হয়েছে বলো তো, ফোটেনি, নষ্ট হয়েছে। কারণ পুরোটাই ছাওয়া ছিল, ছাওয়াতে ফুল হয় না, সেটা বুঝতে পারলাম। রৌদ্র দরকার কিন্তু পদ্মের। যাই হোক, খুবই ক্লান্ত, মানে বেশ কয়েক মাস থেকে একটু টেনশনে কাটছে, বুঝতেই পারছো দর্শক বন্ধু। এখনো মনটা অতটা কি বলবো, মানে 80 ভাগ হয়েছে, আর এখনো 20 ভাগ বাকি আছে। সম্পূর্ণ হলে ভীষণই ভালো লাগবে, কারণ আমি যে আনন্দের সাথে গাছ করি, গাছপালা দেখি, সেই আনন্দটাই কিন্তু আমার মধ্যে থেকে চলে গেছে দুটি কারণে। একটা হচ্ছে পারিবারিক সমস্যা, দ্বিতীয়ত হচ্ছে আমার পরিচর্যা ঠিক মতন হয়নি বিগত 2 মাস, তার জন্য আমার গাছগুলো খুব কষ্ট, মানে কষ্টে আছে, ওদের খুব কষ্ট, ওদের কষ্ট দেখেই কিন্তু আমারও খুব খারাপ লাগছে। দর্শক বন্ধু, আমি কিচ্ছু করতে পারছি না, কিছু করার নেই। মানে এত বাগান হয়ে গেছে আর এত গাছ হয়ে গেছে না, ওদিকে যে নতুন বাগানটা করেছিলাম সেখানে তোমরা জানো আমি প্রচুর প্রচুর টাকা খরচ করে অনেক গাছ কিনে নিয়ে এসেছিলাম। কি বলবো দর্শক বন্ধু, আমি ঘিরেও দিয়েছিলাম, কিন্তু এসে আমার দুবার তিনবার করে খেয়ে নিয়েছে। তা কি করে আর হবে, আমার যে কি অবস্থা হবে। আমার স্বপ্নের বাগান, সব থেকে বড় কথা একটা দেখলাম যে ছাগল খায় না লেবু গাছ, যত পারো লেবু গাছ লাগিয়ে দাও। হ্যাঁ, আমি সেটাই করব। যেগুলো করমচা লাগিয়েছিলাম, চেরি লাগিয়েছিলাম, ওগুলো খাইনি, তেজপাতাটা খেয়ে নিয়েছে। সুন্দর ব্যানানা ম্যাঙ্গো নিয়ে এসেছিলাম, খেয়ে নিয়েছে। তারপরে তোমার একটা পিঙ্ক কাঁঠাল ছিল, খেয়ে নিয়েছে। কি করব, খুবই খারাপ লাগছে। এই নতুন যে বাগানটা করার জন্য সব গাছ রোপণ করেছিলাম, সবই খেয়ে নিয়েছে। একবার না, বারবার খাচ্ছে, তাহলে বুঝতে তো পারছো ভীষণই খারাপ লাগছে। মনটা চারিদিক দিয়ে খারাপ, মানে এতটুকু মনকে আনন্দ আনতে, মানে মনকে আনন্দ দিতে পারছি না। জানি না কবে আমার মনটা একটু ভালো হবে। অবশ্যই তোমাদের বলবো যখন আমার মনটা খুশিতে ভরে, মানে আমার বাগান যখন সবুজে সবুজ হয়ে যাবে তখনই ভালো লাগবে, এটাই হচ্ছে ব্যাপার। আর ঠান্ডা গরমে গলার অবস্থা ভীষণই খারাপ, শরীরের অবস্থাও খুব খারাপ, একদম চোখ খুলতে ইচ্ছা করছে না, সবসময় মনে হচ্ছে রেস্ট নিই, রেস্ট নিই, এতটাই ক্লান্তি বোধ হচ্ছে। আমার কিন্তু লাইফে ক্লান্তিটা ছিল না, কিন্তু হঠাৎই ক্লান্তি বোধটা চলে এসেছে। ক্লান্তি থাকলে কিন্তু তার কিছু হবে না। যে এই যে পরিশ্রম করি আমি, বিশাল পরিশ্রম, এতগুলো বাগান দেখাশোনা করা, সংসার করা, স্কুল করা, এটা চারটেখানিক ব্যাপার না, মানে বেশ কষ্টদায়ক। তো সবগুলো কিন্তু আমি একাই হ্যান্ডেলিং করি, কিছু করার নেই।
ভালো মতনই চলছিল, কিন্তু হঠাৎই শারীরিক সমস্যাটা, এনার্জি নেই, একদম এনার্জি নেই। জানি না কবে আবার ফিরে পাবো সব কিছু আমি। তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ম্যাডাম কতটা মানে ক্লান্ত, ম্যাডামের সব কিছু মানে চোখে মুখে ক্লান্তি ভাব, ক্লান্ত হয়ে গেছি আমি ভাবতে ভাবতে। কতগুলো আমি গরমের সবজি চাষ করেছিলাম, কিছু হয়নি, মানে কত যে ক্ষতি হলো আমার এই মানে বিগত এক মাস না থাকার জন্য। আবারও নতুন করে বৃষ্টি না পড়লে তো হবে না, আবারও নতুন করে সব কিছু শুরু করতে হবে দর্শক বন্ধু। করবো, আর কিছু বলার নেই, এটুকুই, বেশিক্ষণ থাকবো না। এখন মোটামুটি গাছের যা পরিস্থিতি, টুকটুক করে আমি আপডেট তোমাদের দেবো, যেটা আমি পদ্মের দিয়েছি। আবারও তোমার ড্রাগনের দিব। ড্রাগন একদম খুবই পরিপাটি করে তোমাদের রাখতে হবে। এসে দেখছি ড্রাগনের অবস্থা খুব খারাপ, বহুদিন জল দেওয়া হয়নি, তার জন্য কাণ্ডগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। কি মায়া লাগছে যে আমার, আমি গত সপ্তাহতে এসেও তোমাদের দেখিয়েছি, সব থেকে মিষ্টি হয়েছিল ড্রাগন গাছ, কিন্তু সেই ড্রাগন গাছ এসে আমি দেখছি একদম শুকিয়ে শুকিয়ে গেছে। মানে বাপের বাড়ি গেছিলাম, 4 দিন ছিলাম না, ড্রাগন গাছগুলো শুকিয়ে গেছে। খুবই খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। আবারও আজকে জল দিলাম ড্রাগন গাছের থেকে, আরও সব দিয়ে যতগুলো গাছ আছে সব গাছগুলোকে জল খাওয়ালাম। এবার কালকে একটা স্পেশাল খাবার আছে, আমি যে খাবারটা বানিয়েছিলাম দর্শক বন্ধু, চিটে গুড় আর বাসি ভাত আর খোল দিয়ে যে, আর মাছ ধোয়া জল, এইটা দিয়ে যে একটা লিকুইড বানিয়ে গেছিলাম মানে চেন্নাই যাওয়ার আগে, সেটাকে আমাকে দিতে হবে, তবে যদি একটু ওদের পাতা টাতাগুলো একটু সতেজ হয়। যদিও সময় খুবই কম, কিন্তু কিছু করার নেই দর্শক বন্ধু। ওর মধ্যে থেকেই মানে এখন ধরো শীতের সময় তো আমরা ভোরে উঠতে পারি না, শীতের সময় উঠতে উঠতে 7টা বেজে যায়, কিন্তু গরমের সময় একটা কি সুবিধা বলো তো, আমি যদি 5টায় উঠি তাহলে 5টা 6টা 7টা, মানে 2 ঘন্টা আমি কাজ করতে পারবো বাগানে। তো সেই রকমই এখন ধরো ভীষণ চাপ, এখন অনেক দিন গাছের খাবার টাবার দেওয়া হয়নি, তাই ভোরে ভোরে উঠে গাছের খাবারটা দেবো, তাহলে নিশ্চয়ই আগের মতন রূপ ওরা পাবে। তো যাই হোক, সাথে থেকো, বারবার করে বলবো, Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। অনেকটা ম্যাডাম সাপোর্ট হারা হয়ে গেছে, সাপোর্ট করো, সাপোর্ট করো, বারবার বলছি সাপোর্ট করো, পাশে থাকো। অবশ্যই ম্যাডামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা পাশে আছো, থাকো। আবদার, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তারপরে শেয়ার করো, ভালো লাগলে শেয়ার করো, যাতে তুমি যেমন মনে করছো যে এই ভিডিওগুলো আমার ভালো লাগছে, উপকার লাগছে, আরও পাঁচটা মানুষ উপকৃত হোক, তাহলে তোমরা শেয়ার করো। আজকে পিকনিক ছিল আমার বাপের বাড়ির সব বোনেদের নিয়ে পিকনিক। পিকনিক সেই ছোটোবেলার মতন পিকনিক করলাম। মানে এ ঘর থেকে ও ঘর থেকে সব জিনিস, কোথাও চাল, কোথাও আলু, কোথাও মশলা নেওয়া হলো। আর মেন ভূমিকায় ছিলাম, মানে আমার ছেলে মাংস, মানে খাসির মাংস দিয়ে দিয়েছে। আর বাদ বাকি সব এ ঘর থেকে ও ঘর থেকে সব নিয়ে ও সেই বনভোজন হলো। বাগানে গিয়ে শাবল দিয়ে মাটি খুঁড়ে উনুন বানানো হলো। তারপরে জ্বালানি নিয়ে আসা হলো এক জায়গা থেকে, মানে সব কিছু কালেক্ট করা হলো, গাছ থেকে বেগুন তোলা হলো, দিয়ে মোটামুটি একটা মানে ডাল হলো, বেগুন ভাজা হলো, চাটনি হলো, আর মাংস আর কলার পাতা আনতে গেছিল মোটামুটি বাগানে। বাগানে আমার ছেলে আর আমার দিদি গেছিল, গিয়ে কলার পাতা কেটে নিয়ে আসলো, কলার পাতায় খেলাম। দেখো, পাতা কিন্তু কিনতে পারতো, কিনলো না। মানে ওদের একটা ইয়ে, সব কিছু মানে আমরা ছোটবেলায় যেমন না বলে যে কাজগুলো করেছি সেইগুলোই কিন্তু আজকে করা হয়েছে। না বলে জ্বালানি নেওয়া, না বলে কলার পাতা কাটা, না বলে বেগুন তোলা, এগুলো কিন্তু আমরা করেছি আজকে। ভীষণই মজা হয়েছে দর্শক বন্ধু। আমি তো ছোটবেলায় খুব গুন্ডা ছিলাম, বদমাশ ছিলাম, মানে কাউকে কিছু না বলেই কিন্তু বিশেষ করে সবুজগুলো কালেক্ট করতাম। সে পটল বলো, তারপরে আখ বলো, মানে আমরা কিন্তু কাউকে অনুমতি চাইতাম না, বিনা অনুমতিতে কিন্তু ওগুলো সংগ্রহ করে নিজের মতন করে নিতাম। কাঁচা হলে বাড়িতে এসে রান্না করে খেতাম, আর যেটা খাওয়ার মতন যেমন আখ, আম সঙ্গে সঙ্গে পেরে নিয়ে ওইখানে স্পটে খেয়ে কিন্তু ওইখানে ফেলে, ওখানে আম খেতাম, আমের খোসা ফেলতাম, আখ খেতাম, আখের খোসা ফেলে সব ফেলে চলে আসতাম। এতটা গুন্ডা ছিলাম। তো সেই গুন্ডামিটা মাঝে মাঝে একটু মানে জেগে ওঠে। সেই জেগে ওঠার ব্যাপারটা আজকে হয়েছিল পিকনিক করতে গিয়ে। পিকনিক করতে গিয়ে ধরো জ্বালানি আনতে হলো, বেগুন আনতে হলো, কাউকে কিন্তু অনুমতি নিয়ে আমরা নিজের মতন করে নিয়ে এসেছি। তো যাই হোক, সব মিলে ভীষণই ভালো পিকনিক হয়েছে। ছোটোবেলাকার সেই স্মৃতি, ও কাঠের উনুনে রান্না করা, খুব ভালো লাগলো। দর্শক বন্ধু, আজ অনেক দিন পর একটা ভালো মানে আনন্দের দিন কাটালাম। আর সব রকম তোমাদের শেয়ার করি, মানে পার ডে যেটা আমার হয় আমার লাইফে সেটাই তোমাদের শেয়ার করি। তো আজকে এইটুকুই, আবারও আসবো। এখন আমি এভরিডে আসবো তোমাদের সঙ্গে গল্প করতে, তোমরা সাথে থাকবে। অবশ্য সন্ধ্যার সময় আসবো, কারণ আমার এতদিন টিউশন ছিল, টিউশন নেই। স্কুল থেকে আসবো, জল দেবো, দিয়েই কিন্তু আমি প্রতিদিন যে ভিডিওটা দেবো তোমাদের সেই সম্পর্কে কিন্তু বলবো। আজকে বলবো আমি যে ভিডিওটা ছেড়েছি, অপূর্ব অপূর্ব বাগান। দর্শক বন্ধু, তোমরা দেখো কি সুন্দর বাগান, একদম অসাধারণ। মানে এই গরমেও যে শীতের ফুল ফুটছে, এটা আমরা যারা বাগান করতে চায় তাদের কাছে একটা বার্তা। তো দেখো যে গরম পড়ে গেছে কিন্তু শীতের ফুল ফুটছে। তো দেখো, খুব ভালো লাগবে এবং মিষ্টি কমেন্ট করো অবশ্যই। আবদার তো রইল ম্যামের পক্ষ থেকে, বারবার বলবো তোমরা আমার খুব কাছের, খুব প্রিয়, তাই বারবার বলবো। আজকে এইটুকুই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। টাটা।